তো বন্ধুরা আজকে আমাদের শিলাপ বাঁধা পুরো কমপ্লিট। তো চলো দেখি। বন্ধুরা দেখতে পাচ্ছ চারিদিকে শুধু বাঁশ আর বাঁশ, আর আমাদের কাছে বলবো বাঁশ লেগেই রয়েছে বন্ধুরা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের শিলাপ বাঁধা একদম পুরো কমপ্লিট। আর ওইদিকে চলছে পাইপ লাইনের কাজ, ইলেকট্রিশিয়ান। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এদিকে পাইপ লাইনের কাজ চলছে। তো সোমবার লাগে তুমি। আর বন্ধুরা এই পিচটা এখন বাকি থাকবে, তো কালকে ঢালাই, কালকে ওই দিকটা ঢালাই দেবো। আর এখন দেখতে পাচ্ছ এদিকে বিম বাঁধা চলছে এখন।
বাজারের ভিউজটা দেখো বন্ধুরা। তো বন্ধুরা দেখতে দেখতে হয়ে গেল রাত। তো এখন হচ্ছে কলম ঢালাই। তো বন্ধুরা এখন বাজে রাত বারোটা। তো এখন চলছে সিঁড়ি রড বাঁধা। আর বন্ধুরা এই রডগুলোর জন্য পাইপ লাইনের কাজ অফ ছিল, তো এখন রডগুলো সরানো হচ্ছে। তো ফির আবার পাইপ লাইনের কাজ শুরু হবে। আর এখন আমাদের লেবার মিস্ত্রিগুলো ফুল জোশে রয়েছে বন্ধুরা, দেখতেই পারছো।
তো বন্ধুরা এখনো বাজে ছটা, তো দেখতে পেয়েছো গাইস এখনো অন্ধ অন্ধ ভাব রয়েছে। আর বন্ধুরা দেখতে পাচ্ছ পাইপ লাইনের লোকগুলো সারা রাত কাজ করেছে আর আবার তখন করছে। তো বন্ধুরা কাল তোমাদেরকে বলছিলাম যেন ঢালাই হবে, তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের অলরেডি ঢালাই করার জন্য লোক এসে গেছে। আর এদিকে সিমেন্ট নামানো হচ্ছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। আর এদিকে বন্ধুরা দেখতে পাচ্ছ তখন তখন জিন লিখতে মাল উঠবে সেটা প্যাকিং হচ্ছে এখন। ঢালাই তো হবে বন্ধুরা, কাজ অনেক বাকি আছে এখন। হ্যালো বন্ধুরা, সো আমাদের ফাইনালি ঢালাই আরম্ভ হয়ে গেছে, তো চলো দেখি।
তো বন্ধুরা আমাদের জায়গাটা খুবই শর্ট, তো ওই জন্য এক পাট এক পাট করে ঢালাইটা হচ্ছে। তো দেখতেই পাচ্ছ আজকে এদিকটা হবে ঢালাই, তারপরে ফির আবার ওইদিকে শিলা বাঁধবো, তো শিলা দিলে আবার ওই দিকটা ঢালাই দেবো। তো তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। বন্ধুরা এই কাজটা খুবই রিস্ক, তো দেখতেই পাচ্ছ তোমরা কেমনভাবে বিমগুলো আমাদের ডাউন হচ্ছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এদিকে সিলাপের রড গাঁথা চলছে, আর যে কাটছে বন্ধুরা আমাদের এলু আর আসুদা।
এটা এটা হ্যাঁ না না তোমরা যা খাওয়াবে গত বড় সকালে ছটার সময় কাজ লাগিয়ে দিচ্ছে ওরা। আমি তো খাওয়াই তোরা কই তা দিককে পাঠালে ওরা বলছে পয়সা দেয় না। কুড়ি টাকা দে, লে লে এখন ডাউন কর। কুড়ি টাকা চার কাপ হবে তো? চার কাপ আবার আসি কত এখন দেখি চারজনই আছি তো, পাঁচ রকমকে দিয়ে যাবো তাহলে এখানে খাবার নেই। এ রে নামাচ্ছি নামাচ্ছি রে নামাচ্ছি নামাচ্ছি রে এটা।
তো বন্ধুরা, আমাদের শিলাপ বাঁধার নেক্সট পার্ট ভিডিও আসতে চলেছে। তো এই ছিল আমার ভিডিও। তো ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।